চলে এসেছি টাকি মাছ আর জিওল মাছ ধরার জন্য। আমি টাকি মাছ ধরবো ওই যে দূরে যে একটা খাল দেখা যাচ্ছে ওইখানে, ও পর্যন্ত আমাকে হেঁটে যেতে হবে। মাছ ধরা দেখাইতে পারি না, এই হলো বেশি কষ্ট, কারণ মাছ ধরতে গেলে মাছ ধরা দেখানো যায় না। আসলে একা একা মাছ ধরবো না মাছ দেখাবো, এই জন্য শুধু আগে পরের ভিডিওগুলোই দেখাই। জিওল মাছের কেতানি খেয়ে গেছি, কাটা দিয়ে দিয়েছে, হাত চলতেছে ব্যথা। অনেক টাকি মাছ জিওল মাছ দুটোই পাইছি, কিন্তু পরিমাণে কম। শেষে দেখাবো কেমন কি পাই না পাই। কি ব্যথা, কি ব্যথা, জিওল মাছ খুব খারাপ। কাকার মাছ কি সব ওই ঝুড়িতে? কেজি খানিক মাছ মানে বিরাট ব্যাপার তো। সবাই কেজি খানিক করে পাইয়ে গেছে, খালি আমি পাইলাম না। কনে গেল? তলায় নিয়ে থুয়ে দিয়েছে, কি ব্যাপার? শালা তলে বাদায় থুয়ে দিয়েছে। ছিল মাটিতে বাঁধানো।
ভালোই প্রায় কেজি খানিক টাকি মাছ।